আসসালামু আলাইকুম। আপনার জীবন থেকে আপনার খুব পছন্দের বা খুব প্রিয় একটা মানুষ যদি চলে যায়, তাহলে আপনি কি করবেন? দরজা বন্ধ করে গুমড়ে গুমড়ে কান্না করবেন, নীরবে নিভৃতে জীবনযাপন করবেন, অথবা একাকিত্ব বেছে নেবেন? এই বিষয়গুলো খুব পরিচিত মনে হচ্ছে, তাই না? মানুষের মনটা না একটা অসম্ভব ভয়ঙ্কর একটা জগৎ। কখনো এটা সমুদ্রের মতো শান্ত হয়ে থাকে, কখনো আবার উজান ভাটির ঝড়ের মতো উতলে ওঠে। জীবন থেকে কেউ যদি কখনো চলে যায় বা আপনাকে একাকী রেখে যদি দূরে সরে যায়, তাহলে কখনো না নিজেকে ঘৃণা করবেন না, নিজেকে ভালোবাসবেন। আর ওই মানুষটাকে ভুলে যাওয়ার জন্য কি কি করতে হবে জানেন? আসুন বলি। প্রথমত হলো যে আপনার জীবন থেকে চলে যাবে সে জিনিসটা আপনাকে মেনে নিতে হবে, কারণ কোনো মানুষ কখনো স্থায়ীভাবে আপনার জীবনে থাকবে না। পরিবেশ, পরিস্থিতি সব কিছু মিলিয়ে মানুষ বদলাবে। তবে প্রত্যেকটা মানুষ বদলানোর কারণ হিসেবে আপনাকে কিছু না কিছু একটা দিয়ে যাবে। কেউ আপনাকে এমন কিছু দিয়ে যাবে যে খারাপ পরিস্থিতিতে কিভাবে আপনি নিজেকে শক্তিশালী করে রাখবেন, আর কেউ দিবে আপনার মনটাকে ভেঙে গুঁড়িয়ে দিলে কিভাবে নিজেকে খারাপ কোনো পথে না গিয়ে পজিটিভভাবে রাখবেন। 2 নাম্বার হলো, কেউ আপনাকে যদি একলা রেখে চলে যায় তাহলে নিজের প্রতি যত্নশীল হবেন, সময় মতো ঘুমাবেন, সময় মতো খাবেন, এবং সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো আয়নায় নিজেকে বারবার দেখবেন। আপনি সব থেকে সুন্দর, আপনি সব থেকে পজিটিভ এবং আপনার মতো হয়তো আর কেউ নেই। এই চিন্তার মনোভাবটা সবসময় রাখবেন আপনার ভেতরে, তাহলে দেখবেন কোনো নেগেটিভ থট আপনার ভেতরে আসবে না। 3 নাম্বার হলো নিজেকে ব্যস্ত রাখুন। যখন আপনাকে কেউ একাকী ফেলে চলে যাবে তখন আপনি কোনো না কোনো কাজের মধ্যে দিয়ে নিজেকে ব্যস্ত রাখবেন, কারণ ব্যস্ততা এমন একটা জিনিস যেটা আপনাকে খারাপ কোনো বিষয় নিয়ে চিন্তা করার সময় সুযোগ কোনোটাই দিবে না। হতে পারে সেটা নতুন কোনো রান্না শেখা, হতে পারে সেটা আর্ট শেখা, হতে পারে সেটা সেলাই শেখা। আপনি যদি কম্পিউটার স্ক্রিন নিয়ে নিজেকে ডেভেলপ করতে চান তাহলে এই জিনিসটা শিখুন, দেখবেন আপনি নতুনত্ব কিছু শিখতে পারবেন এবং নিজের স্কিলগুলোকে ডেভেলপ করতে পারবেন। ওই পুরাতন মানুষটা নিয়ে পড়ে না থেকে এই কাজগুলো করুন। 4 নাম্বার হলো প্রকৃতির খুব কাছে চলে যান। হয়তো গাছে ঘেরা কোনো বনের মধ্যে ঘুরতে চলে যান, নয়তো সমুদ্র, নদী, যেটা আপনার ভালো লাগে বা যেটা আপনার কাছাকাছি রয়েছে সেই জায়গায় চলে যান। আপনি প্রকৃতিকে যখন ভালোভাবে দেখবেন, খেয়াল করবেন, তখন আপনি একটা জিনিস খুব ভালোভাবে রিয়েলাইজ করতে পারবেন যে একটা জিনিস নষ্ট হয়ে গেলে বা ভেঙে গেলে সেইখান থেকে নতুন করে আবার কিছু তৈরিও হতে পারে। 5 নাম্বার হলো বন্ধু বান্ধবের সাথে সময় কাটান। যেসব বন্ধু বান্ধবীগুলো হয়তো আপনার খুব ক্লোজ, যাদের সাথে হয়তো আপনার পার্সোনাল লাইফ নিয়ে কোনো কথা না বললেও মজার ছলে অনেক সময় কাটিয়ে আসতে পারবেন, তাদের সাথে সময় কাটান, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। 6 নাম্বার হলো নিজেকে কখনো অযোগ্য মনে করবেন না, নিজেকে প্রমাণ করুন। কেউ হয়তো আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি মনে করছেন আমি হয়তো বা তার যোগ্য না বা আমার ওইরকম কোনো ক্যাপাসিটি নাই যে ওই মানুষটা আমার লাইফে থাকবে। তাকে ভুল প্রমাণ করার জন্য আপনি নিজেকে নতুনভাবে তৈরি করবেন। দেখবেন ওই মানুষটা একসময় আপনাকে দেখে আফসোস করবে যে কেন সে আপনাকে ছেড়ে চলে এসেছে। সর্বশেষ হলো ধর্মীয় চর্চা করুন, ধর্ম নিয়ে চর্চা করুন এবং আপনি যেই ধর্মেরই হন সেই ধর্মের ইবাদত বন্দেগী নিয়ে ব্যস্ত থাকুন। দেখবেন আপনার জীবনটাকে অনর্থক মনে হবে না। আর সব থেকে বড় কথা কি জানেন, জীবনে কেউ স্থায়ীভাবে থাকে না। অনেক মানুষ আপনাকে প্রতিশ্রুতি দিবে, আবার প্রতিশ্রুতি ভঙ্গ করে চলেও যাবে। এটা আপনার হৃদয় নিলে চলবে না। দেখুন, আপনি যতক্ষণ বেঁচে আছেন, সুস্থ আছেন, জীবনে নতুন কিছু অবশ্যই ঘটবে এবং এটার জন্য মহান আল্লাহর উপরে সব থেকে পরিপূর্ণ আস্থা রাখতে হবে।